একজনের বাড়িতে পায়রা চালান দেয়, তার শত্রুপক্ষ আছে, তারা পায়রা চালান দিয়ে তার বাড়িতে ক্ষতি করে। সে আমাকে ফোন করে জানায় যে তার বাড়িতে একটি পায়রা আসে এবং তার গায়ে সিঁদুর মাখানো থাকে। সেই পায়রাটা যখনই তার ঘরের চালে এসে বসে, তার বাড়িতে ভয়ানক ক্ষতি হতে শুরু হয়ে যায়। তো এরকম ধরনের পৌরাণিক কিছু চালান বিদ্যা আছে যেগুলি পায়রা এবং ঘুঘুর মাধ্যমে চালান দেওয়া হয়। কাকের মাধ্যমেও অনেক সময় দেয়, ডার কাকের মাধ্যমে। তবে বেশিরভাগ ঘুঘু এবং পায়রার মাধ্যমে এই চালানগুলি শত্রুপক্ষ দিয়ে থাকে। এই পায়রার মাধ্যমে আত্মা চালান দেওয়া যায় এবং কালী চালান বলুন, মনসা চালান বলুন, এগুলো করা হয়। তবে শুধুমাত্র যে ক্ষতি করার জন্যে এরকম ধরনের চালান দেওয়া হয় তা কিন্তু নয়, বশীকরণ করার জন্যেও এরকম ধরনের চালান বিদ্যা আছে যেগুলি পায়রার মাধ্যমে করা হয়। তিন রাস্তার মোড়ে কিংবা গঙ্গার ধারে সেখানে গিয়ে একটি পায়রায় সিঁদুর মাখিয়ে 5টি জবা ফুল নিয়ে মন্ত্র পড়ে আকাশের দিকে উড়িয়ে দিতে হয়। তেমনি ক্ষতি করার জন্যেও অনেক পায়রা চালান বিদ্যা আছে তন্ত্রে, এবং লজ্জা তেনুচ্ছা বই যারা পড়েছেন তারা দেখতে পাবেন ওখানে এরকম ধরনের ভয়ানক ভয়ানক ক্ষতিবিদ্যা আছে যেগুলি পায়রার মাধ্যমে করা হয়, যেগুলি পৌরাণিক লজ্জা তেনুচ্ছা, নতুন বিদ্যা কিন্তু নয়, নতুন বইয়ের কথা আমি বলছি না। তো পায়রার গলাতে মাদুলি বা তাবিজ বেঁধে ছেড়ে দেওয়া হয় ক্ষতি করার জন্য, পাগল করে দেওয়ার জন্য বা সেই ব্যক্তিকে ঘর ছাড়া করে দেওয়ার জন্য এই বিদ্যাগুলি করা হয়। তেমনি যার এইটা সমস্যা হচ্ছে সে আমাকে ফোন করে জানায় যে তার বাড়িতে 1 মাস 2 মাস অন্তর একটি পায়রা আসে, চালে বসে, তার গায়ে সিঁদুর লাগানো থাকে, তার বাড়িতে ভয়ানক ভয়ানক ক্ষতি হতে শুরু হয়ে যায়, ঝগড়াঝাটি, অশান্তি এবং বাড়িতে রোগ ব্যাধি লেগে থাকে। সেটা কাটান করলে তবে গিয়ে সেটা ঠিক হয়। এটাকে বাঁচতে গেলে প্রথমত বাস্তুর বন্ধন দিতে হবে, যাতে বাস্তুর মধ্যে এরকম ধরনের অশুভ শক্তি প্রবেশ না করতে পারে। কারণ এই পায়রার মাধ্যমে কোনো প্রেতাত্মা বা অশুভ আত্মা, পশুর আত্মা, বিভিন্ন ধরনের আত্মাগুলিকে মন্ত্রপুত করে চালান দেওয়া যায়। তেমনি ক্ষতি করার জন্যে কালী চালান, মনসা চালান এগুলোও করা হয়। পায়রার গায়ে সিঁদুর মাখিয়ে তাকে পুজো দিয়ে বা মন্ত্রপুত করে সেটাকে ছেড়ে দেওয়া হয় এবং যে ব্যক্তির নাম করে ছেড়ে দেওয়া হয় তার বাড়িতে আসলে, বাড়িতে বসলে সেই বাড়ির ক্ষতি হয় বা সেই ব্যক্তির ক্ষতি হয়। তবে বিদ্যা তো বিভিন্ন ধরনের হয়ে থাকে। তন্ত্র সম্পর্কে যারা জানে তারা জানে যে বিদ্যা একরকমের নয়, বিভিন্ন ধরনের বিদ্যা আছে। এক এক শয়তান মানুষ এক এক ধরনের বিদ্যা জানে এবং তারা সেটাকে প্রয়োগ করে। তবে সকলে কিন্তু এই বিদ্যাগুলি জানে না, খুব কম লোকেই এরকম ধরনের চালান বিদ্যা জানে। কারণ এই বিদ্যাগুলি সাধারণত পৌরাণিক বিদ্যা এবং ধীরে ধীরে লুপ্তের পথে চলে গেছে। অনেক মানুষ অনেক মানুষকে না শিখিয়ে তারা মারা যাওয়ার পরে সেই বিদ্যাগুলি পৃথিবী থেকে ধীরে ধীরে লুপ্ত হতে শুরু করেছে। তো এই বিদ্যাগুলি অনেক সময় ভালো কাজে ব্যবহার করা হয়, তবে সেটাকেই এখন খারাপ কাজে মানুষ ব্যবহার করছে।
তো এই পায়রার মাধ্যমে বা পাখির মাধ্যমে বা বিড়ালের মাধ্যমেও কিন্তু ভয়ানক ক্ষতি করা যায়। এই ভিডিওটি যারা দেখছেন তারা কিন্তু অবগত থাকবেন, কারণ অনেক সময় চোখের সামনে হয়তো এরকম ধরনের বিদ্যা শত্রুপক্ষ প্রয়োগ করছে, আপনি জানেন না বলে সেটা বুঝতে পারেননি এবং তার ফলে তার প্রতিকার আপনি নিতে পারেননি, অথচ ভয়ানক ক্ষতি আপনার বাড়িতে হয়ে যাচ্ছে। অনেক সময় পায়রা যারা পোষেন তারা কিন্তু পায়রার গায়ে রং লাগিয়ে দেয়। সেই পায়রা হয়তো আপনার বাড়িতে বসলো, তো সেটা আপনি দেখে চিনতে হবে যে এটা রং লাগানো কি বা সিঁদুর লাগানো। যদি দেখা যায় যে তার গায়ে সিঁদুর লাগানো এবং সেটা বসার পরে আপনার ক্ষতি হচ্ছে, তবে বুঝবেন যে আপনার বাড়িতে চালান করেছে। অনেক সময় দেখা গেল যে পায়রা অনেকে পুজো দিয়ে ছেড়ে দেয়, সেই পায়রা হয়তো আপনার বাড়িতে পড়ছে, তো সেটাতে কোনো ক্ষতি নেই, আর সেটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সবসময় মনে রাখতে হবে, যদি পায়রা বাড়িতে আপনি দেখেছেন আপনার গায়ে সিঁদুর মাখা আছে পায়রার গায়ে, তাতে আপনার ক্ষতি হচ্ছে, তবেই তার প্রতিকার করা প্রয়োজন। আবার অনেকের আছে যেরকম এনার ক্ষেত্রে হচ্ছে, মাসে একবার বা দু মাসে একবার এরকম ধরনের ঘটনা ঘটছে। সেটা আপনার ক্ষেত্রেও যদি এরকম ধরনের ঘটনা ঘটে তাহলে বুঝতে হবে শত্রু ক্ষতি করার জন্যে এটা করছে এবং আপনার তাতে ক্ষতি হচ্ছে। এটা মনে রাখবেন যে ক্ষতি হচ্ছে তবে বুঝতে হবে এটা ক্ষতি করার জন্য করছে। এটা থেকে প্রতিকার পেতে গেলে প্রথমত যে চালান বিদ্যা প্রয়োগ করেছে এটাকে কাটতে হবে, তারপরে বাস্তুটাকে বন্ধন দিয়ে দিতে হবে যাতে পুনরায় ক্ষতি করলে আপনার বাস্তুর মধ্যে সেটা প্রবেশ না করে, অশুভ শক্তিটা প্রবেশ না করে। এই বিষয়ে যদি কারো কিছু জানার থাকে কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।